একটি যুবতী মেয়ে কোরআনের সাথে এমন বেয়াদবি করলো, কোরআনের এমন অবমাননা করলো যা কোনো মুসলিম মানুষের পক্ষে সহ্য করা কোনোভাবেই সম্ভব নয়। এবং আল্লাহ তাআলা সেই যুবতী মেয়েটিকে এমনভাবে শাস্তি দিয়েছিল যে শাস্তি দেখে পুরো পৃথিবীর মানুষ অবাক হয়েছিল এবং সকলেই বলেছিল সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারেন। এবং সে মেয়েটিও বুঝতে পারল যে সে যা করেছে সবই ভুল করেছে। আর আল্লাহ তাআলার প্রেরিত সর্বশ্রেষ্ঠ কিতাব পবিত্র কুরআনুল কারীম সত্য এবং এটাই হচ্ছে আমাদের জীবন বিধান। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা সেই যুবতী মেয়েটিকে কি এমন শাস্তি দিয়েছিল যার কারণে পুরো বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছিল, এই সবই জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, কুরআন একটি পরিপূর্ণ কিতাব যা মানবজাতির জন্য সম্পূর্ণ একটি জীবন ব্যবস্থা, হেদায়েত লাভের মূল উপকরণ, ভালো কাজ করার পথ প্রদর্শক। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি পবিত্র ও নানা ফজিলত সম্পূর্ণ কিতাব। তাই এটির অবমাননা করা আল্লাহ তাআলার গজব ও শাস্তিকে দাওয়াত দেওয়ার শামিল। প্রায়শ দেখা যায় যে অনেক অমুসলিম মুসলিমদেরকে ছোট করার জন্য কোরআনকে অবমাননা করে থাকে, কিন্তু তাতে করে তাদের উপর এমন আযাব এসে যায় যে তার অবস্থা দেখে সবাই আস্তাগফিরুল্লাহ বলে ওঠে। এমনই একটি ঘটনা সম্পর্কে শোনা যায় যেখানে একটি অমুসলিম মেয়ে কোরআনকে অবমাননা করে নিজের উপর আযাব নামিয়ে নিয়েছিল। ঘটনাটি ভারতের রাজস্থানের বলে জানা যায়, যেখানে একটি অমুসলিম পরিবার ছিল। সেখানে গীতা নামের একজন মেয়ে থাকত, যে কিনা মুসলমানদের অনেক ঘৃণা করত। তাদের প্রতিবেশীদের মধ্যে একজন মুসলিম হাফেজ ছিল। সে পাশের এক মসজিদে ইমামতি করত। গীতা তাকে প্রতিদিন মসজিদে যাওয়া আসা করতে দেখত আর মনে মনে ভালো মন্দ নানা কথা শোনাত। সেই সুদর্শন যুবকটি তার নফসকে যথাসাধ্য নিয়ন্ত্রণ করে রাখত। তার উত্তম চরিত্রের কথা পুরো এলাকার সবাই জানত। আর আপনাদেরকে বলে রাখি, সেই যুবকটির নাম ছিল হাসান। এরপর থেকে সেই যুবকটি অর্থাৎ হাসান কোনো সময়ের জন্য এক নজরও গীতাকে দেখেনি। তো একদিন গীতা যখন ভার্সিটিতে যাচ্ছিল তখন সে হাসানকে মসজিদে যেতে দেখল। সে হাসানের পথ আটকে ধরে তাকে বলল, তুমি মসজিদে যাওয়া ছেড়ে দাও, মহল্লার বাচ্চাদেরকে কোরআন পড়ানো ছেড়ে দাও, না হলে আমি তোমার এমন হাল করব যে সারা জীবন তুমি মনে রাখবে। হাসান মনোযোগ দিয়ে গীতার কথা শুনল, কিন্তু তাকে কিছু না বলে মসজিদের দিকে চলে গেল। সে গীতার কথাকে উড়িয়ে দিয়ে নিজের মতো কাজ চালিয়ে যেতে লাগলো। একদিন হাসান যখন মসজিদে যাচ্ছিল গীতা তখন ছাদে বসেছিল। আচমকা তার নজর হাসানের দিকে পড়ে গেল। সে ছাদে থাকা গামলা উঠিয়ে হাসানের মাথায় মারতে চায়, যেন হাসানের অধ্যায় এখানেই শেষ হয়ে যায়। গীতা কিছু একটা ভেবে বাসা থেকে বের হয়, মসজিদের দিকে যায়। সেখানে হাসান ইমামতি করত। সেখানে গিয়ে সে দেখল হাসান মাসুম বাচ্চাদেরকে কোরআন পড়ানো শিখাচ্ছে। গীতা হাসানকে বাচ্চাদেরকে কোরআন পড়ানোর কথা মানা করল। এ কথার পরিপ্রেক্ষিতে হাসান গীতাকে সেখান থেকে চলে যেতে বলল, কিন্তু গীতা তা শুনল না। উল্টো সে এগিয়ে এসে বাচ্চাদের কাছ থেকে কোরআন মাজিদ ছিনিয়ে নিয়ে তা মাটিতে ফেলে দিল। এতে করে হাসান দারুণ রেগে গেল। সে তার হাত ধরে তাকে নিয়ে এলাকার সর্দারের কাছে গেল, যে কিনা নিজেও একজন হিন্দু ছিল। সর্দারের সেই মজলিসে অনেক লোক উপস্থিত ছিল, যার মধ্যে কিছু মুসলমানও ছিল। হাসান উপস্থিত সবাইকে সমস্ত ঘটনা খুলে বলল এবং তাদের কাছে অনুরোধ করল যেন তাকে ধর্ম পালনে কেউ বাধা না দেয়। সর্দার সেখানে উপস্থিত সকলের সঙ্গে আলোচনা করল। সেখানে উপস্থিত এক বুজুর্গ মুসলিম গীতাকে বলল, গীতা, তুমি অনেক বড় পাপ করেছ, এর জন্য তোমার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নামতে পারে, যেটা সকলের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। যেটা শুনে গীতা হাসতে থাকলো এবং আবারও কোরআনকে নিয়ে ঠাট্টা করতে লাগলো। এসব দেখে সর্দার বুঝে গেল আসল সমস্যাটা গীতার। তাই গীতার বাবা মাকে ডেকে গীতাকে ঘরবন্দি করে রাখার জন্য আদেশ করা হলো, যেন তার দ্বারা গ্রামের অন্য কেউ বিরক্ত না হয়। এরপর তাকে একটি ঘরের মধ্যে আটকে রাখা হলো। কিন্তু গীতা প্রতিনিয়তই হাসানকে জানালা দিয়ে মসজিদে যাওয়া আসা করতে দেখত। কোরআন ও ইসলামকে নিয়ে যা ইচ্ছা তাই বলতে থাকতো, কিন্তু হাসান সব সময় তাকে ধৈর্য ধরে এড়িয়ে যেত। কিন্তু দিনকে দিন ধৈর্য ধরা মুশকিল হয়ে পড়েছিল, কেননা গীতার কথার আঘাত দিনকে দিন বেড়েই যাচ্ছিল। এরপর একদিন ঠিক সেটাই হলো যার ভয় সবার ছিল। গীতার উপর আল্লাহর আযাব পড়ল এবং তার চেহারা বদলে গেল। একদিন তার রুম থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ আসছিল। তখন তার বাবা মা রুমের দরজা খুলে যা দেখল তাতে তাদের পায়ের নিচের মাটি সরে গিয়েছিল, কেননা গীতার শরীরের নিচের অংশ চার পেয় জন্তুর মতো আর মুখ বিকৃত হয়ে গিয়েছিল। গীতা বারবার চিৎকার করে বলছিল, আমাকে আমাকে এ আজাব থেকে মুক্ত করো। গীতার এই ভয়ানক আর্তনাদ ও চিৎকার শুনে এলাকাবাসীর সব জমা হয়ে গেল। তারা সবাই নিজের চোখে গীতার উপর আল্লাহর আজাব দেখল। এ খবর হাসানের কানেও গেল। সেও গীতাকে দেখতে গেল। গীতার অবস্থা দেখে তার গায়ে কাঁপুনি লেগে গিয়েছিল। হাসান সবাইকে বলল, দেখো এলাকাবাসী, আমার ধর্ম ও পবিত্র গ্রন্থকে অবমাননা করলে তার জন্য আল্লাহ তাআলা কি শাস্তি দিতে পারে। কোরআন শরীফ নিয়ে ভ্রান্ত ধারণা ছড়ালে আল্লাহ তাআলার এমন আযাব চলে আসে। তোমরা সবাই কোরআন ও ইসলামকে অবমাননা করা থেকে বিরত থাকো, অন্যের মাযহাব পালনে বাধা হয়ে দাঁড়িও না, তাহলে তোমাদের অবস্থাও এমন হতে পারে। প্রিয় বন্ধুরা, নিঃসন্দেহে কোরআন এমন একটি পবিত্র কিতাব যার ক্ষমতা সম্পর্কে আমরা এখনও অজ্ঞাত। কোরআন সেই রবের কিতাব যিনি এই সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তা। এটিকে মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ পাঠানো হয়েছে। এটাই কুরআনের মজেজা যে এটি দুনিয়ার সবচাইতে বেশি পাঠিত এবং হেফজ করা কিতাব। এরকম ক্ষমতা অন্য কোনো কিতাবে নেই। একে কেউ বিকৃত দাবি করতে পারবে না, সেই সাথে বিকৃতি করতেও পারবে না। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার এই পবিত্র গ্রন্থকে হেফাজত করবেন। মানুষ একে যতবারই পাঠ করুক না কেন কখনো বিরক্ত হবে না। প্রতিবারই পাঠ করার সময় এক অন্যরকম উচ্ছ্বাস অনুভব করবে। এভাবেই কোরআন তার পাঠকদের জন্য হেদায়েতের ভাণ্ডার খুলে দেয় এবং তাদেরকে প্রশান্ত করে দেয়। আল্লাহ তাআলা এটিকে জ্ঞানের পরিপূর্ণ আধার করে তৈরি করেছেন, তবে এটি থেকে মানুষ এখন সম্পূর্ণরূপে জ্ঞান আহরণ করতে পারেনি। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন খতামুন নাবিউন অর্থাৎ শেষ নবী, ঠিক তেমনি তার উপর নাজিল হওয়া এই কিতাবটি শেষ আসমানি কিতাব। এর আগে প্রেরিত সমস্ত আসমানি কিতাব বড় তিনটি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল এবং সকল সহিফাগুলোকে পরিপূর্ণ করেছে এই কিতাবের মধ্যে হেদায়েতের বাণী, ভালো কাজের পরিণাম, খারাপ কাজের শাস্তি, একজন মুসলমানের জন্য সমস্ত জীবন ব্যবস্থা তুলে ধরা হয়েছে পবিত্র কুরআনুল কারিমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কুরআনের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।